এইটা একটা সেট, এটা যেটা দেখতে পাচ্ছেন এটা একটা সেট। এই সেটটাই কিন্তু আমি যখন ভার্সিটিতে এনরোলড হয়েছিলাম বাংলাদেশ থেকে এইরকম একটা সেট আমি কিন্তু ডিএইচএল এ করে পাঠিয়ে দিয়েছিলাম। তারপরে কিন্তু আমার এনরোলমেন্টটা কমপ্লিট হয়েছে, মানে ভর্তিটা কমপ্লিট হয়েছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? বরাবরের মতোই আমি Shamaun Kabir জার্মানি থেকে আপনাদের সাথে চলে এসেছি আরেকটি ইনফরমেশন শেয়ার করার জন্য। তো আজকের ভিডিওতে আমি দেখাতে চাচ্ছি যে আপনারা যখন জার্মানির কোনো একটা ভার্সিটিতে এনরোলড হবেন, মানে অফার লেটার পেয়ে গিয়েছেন, অফার লেটার পাওয়ার পরেই আপনার পরের প্রসেস কি? পরের প্রসেস অবশ্যই আপনাকে সেই পার্টিকুলার ইউনিভার্সিটিতে এনরোলড হতে হবে, তাই না? সো এনরোলড হতে হলে আপনাকে ডকুমেন্টসগুলো তার ভার্সিটিতে পাঠিয়ে দিতে হয়, ভার্সিটির অ্যাডমিশন অফিসে পাঠিয়ে দিতে হয় ম্যাক্সিমাম ইউনিভার্সিটির ক্ষেত্রেই। তো আপনার জার্মানিতে ডকুমেন্টস যখন পাঠাবেন আপনি বাংলাদেশ থেকে, তখন হচ্ছে আপনাকে ডকুমেন্টসগুলোকে নোটারি করতে হয়, ঠিক আছে? এখন এর আগে আমি বলেছি যে কিভাবে আপনি নোটারি করতে পারবেন। তো আজকে আপনার কিভাবে নোটারি করে ফাইলগুলো সিকোয়েন্স অনুযায়ী সাজাবেন, সেই সাজানো কিভাবে জার্মানিতে সেন্ড করবেন সেই বিষয়ে ডিটেলসে আলোচনা করতে যাচ্ছি। ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। এখন আপনি অফার লেটার পেয়ে গিয়েছেন জার্মানির কোনো একটা ইউনিভার্সিটি থেকে, তারপরে এনরোল হবেন। এনরোল হওয়ার জন্য ভার্সিটি থেকে একটা ডেট দিয়ে দেওয়া হয় এবং এনরোলমেন্টের একটা ফিস রয়েছে, এক একটা ইউনিভার্সিটির এক এক রকম ফিস হয়ে থাকে। সেই ইউনিভার্সিটি আপনাকে একটা মেইল করবে যে তুমি এই পার্টিকুলার অ্যাকাউন্টে তোমার একটা রেফারেন্স নাম্বার থাকবে, যেটা কিনা তোমার হচ্ছে স্টুডেন্টের অ্যাপ্লিকেশন নাম্বার কিংবা কোনো একটা রেফারেন্স নাম্বার ওরা আপনাকে দিবে। ওই রেফারেন্স নাম্বার কিংবা দেখা যাচ্ছে অনেক সময় আপনার জন্য একটা বারকোডই তৈরি করা থাকে, ওই পার্টিকুলার বারকোডটা স্ক্যান করলে আপনার পেমেন্ট অপশনে চলে যায়, আপনার রেফারেন্সটা অটোমেটিক বসে যায়, ঠিক আছে? তো এইরকমভাবে পেমেন্টটা কমপ্লিট করতে হয়। তারপরে কি আপনার ডকুমেন্টসগুলো কিন্তু ইউনিভার্সিটিতে পাঠানোর একটা প্রসেস লেগে থাকে। তো ডকুমেন্টসগুলো যখন আপনাকে ইউনিভার্সিটিতে পাঠাতে হবে তখন অবশ্যই ডকুমেন্টসগুলো আপনাকে যেহেতু নোটারি করতে হবে, তো নোটারি করার জন্য আপনি আপনার নিকটস্থ যা উকিল রয়েছে তাদের কাছ থেকে কিন্তু আপনি আপনার ডকুমেন্টসগুলোকে নোটারি করতে পারবেন। এবং এই যে এখানে দেখতে পাচ্ছেন যতগুলো আপনার একাডেমিক ডকুমেন্টস রয়েছে, যদি আপনার ইউনিভার্সিটিতে আপনি মেইল করে নেবেন, যদি কোনো আপনার মনে হয় যে আপনার ফার্দার কোনো ডকুমেন্টস প্রয়োজন রয়েছে ইউনিভার্সিটিতে, তাহলে আপনি সেটা জেনে নেবেন। বেসিক্যালি আপনার HSC certificate marksheet, bachelor certificate marksheet, medium of instruction, IELTS, এগুলো দিলেই বেসিক্যালি চলে, ঠিক আছে? কিন্তু আপনার অনেক সময় দেখা যায় ভার্সিটি আলাদা আলাদা ডকুমেন্টস চেয়ে থাকে, সেক্ষেত্রে আপনি ভার্সিটিকে একটু দয়া করে মেল করে জেনে নেবেন এটা যে আপনার আরও কোনো ডকুমেন্টস দিতে হবে কি না। তো যদি দিতে না হয় তাহলে তো অবশ্যই প্রসেসটা ভালো। আর এই যতগুলো পেজ দেখতেছেন প্রত্যেকটা পেজ প্রতি আপনার 10 থেকে 15 টাকার মতো করে নিতে পারে। আপনি সেই উকিলের সাথে কথা বলে নেবেন নোটারি করে। তো নোটারি কাকে বলে মেইনলি, আসলে আমরা অনেক সময় বুঝি না যে নোটারি কাকে বলে। সো সেই জিনিসটা আমি এই ভিডিওতে আপনাদের সাথে ডিটেলসে দেখিয়ে দিব।
এই হচ্ছে আমার পুরা, এইটা একটা সেট, এটা যেটা দেখতে পাচ্ছেন এটা একটা সেট। এই সেটটাই কিন্তু আমি যখন ভার্সিটিতে এনরোলড হয়েছিলাম বাংলাদেশ থেকে, এইরকম একটা সেট আমি কিন্তু ডিএইচএল এ করে পাঠিয়ে দিয়েছিলাম, ঠিক আছে? ডিএইচএল এ করে পাঠিয়ে দিয়েছিলাম, তারপরে কিন্তু আমার এনরোলমেন্টটা কমপ্লিট হয়েছে, মানে ভর্তিটা কমপ্লিট হয়েছে। তো আপনারা বুঝতে পারতেছেন এইভাবে আপনাদেরও করতে হবে। তো নোটারাইজেশনের যে ব্যাপারটা সেটা হচ্ছে একটা, এইখানে আপনি যেই উকিলের মাধ্যমে করাবেন তার মাধ্যমে একটা এই যে শাপলার নাম দিয়ে উকিলের নাম লেখা থাকবে, তারপরে হচ্ছে আপনার অ্যাটাস্টেড করা থাকবে, উকিল যে আপনার এটা অ্যাটাস্টেড করে দিয়েছে সেখানে ডেট থাকবে। তো এটা যেহেতু কোনো উকিল একটা আপনার নোটারাইজ করে দিচ্ছে, এটা কোনো আপনি একাডেমিক ডকুমেন্টস, এটা ভ্যালিডেশনের কোনো ব্যাপার নয়। কিন্তু তারপরেও অনেক সময় দেখা যায় যে আপনি একটু আপডেটেড ডেটটা রেখে দেওয়াটাই ভালো, কারণ এখানে উকিল যেই ডেটে আপনার এটা সিগনেচার করবে সেই ডেটের একটা সিল কিন্তু উকিল এখানে বসিয়ে দিবে। আরেকটা হচ্ছে কি, এই যে লাল একটা স্টিকার, এই স্টিকারে আপনার শাপলা ফুলের একটা সাইন থাকে, মানে এই যে সাইনটা দেখতে পাচ্ছেন, এই যে এই লোগোটা, এই লোগোটাই মূলত এখানে আবারও বসানো থাকে, মানে উকিলের নাম টাম দিয়ে সবকিছু বসানো থাকে, ঠিক আছে? উকিল কোথায় আপনার বসে, উকিলের ডেজিগনেশন সবগুলো কিন্তু কিছু। তারপর এইখানে আমি যেটা দেখতে যাচ্ছি সেটা হচ্ছে যে এইখানে দেখতে পাচ্ছেন আমার ট্রান্সক্রিপ্ট, তারপরে সার্টিফিকেট, ঠিক আছে? তারপরে এটা হচ্ছে আপনার সেকেন্ডারি মানে এইচএসসি সার্টিফিকেট, তারপরে medium of instruction, medium of instruction সেটা হচ্ছে আমার ভার্সিটি থেকে, এটা হচ্ছে আমার মিডিয়াম অফ ইনস্ট্রাকশন, যেটা কিনা আপনি যেই মিডিয়ামে পড়াশোনা করেছেন সেই পার্টিকুলার ইউনিভার্সিটি থেকে কিংবা আপনার হচ্ছে কলেজ থেকে আপনাকে এটা প্রোভাইড করবে। যদি আপনি ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করে থাকেন তাহলে আপনার মিডিয়াম অফ ইনস্ট্রাকশন হবে অবশ্যই ইংলিশ, আর যদি আপনি বাংলা মিডিয়ামে পড়াশোনা করে থাকেন তাহলে আপনার মিডিয়াম অফ ইনস্ট্রাকশন হচ্ছে বাংলা, যেটা দিয়ে আসলে কোনো কাজ হবে না। তারপরে হচ্ছে আপনার এটা হচ্ছে মিনিমাম পাসিং গ্রেড সার্টিফিকেট। অনেক সময় আপনার ইউনিভার্সিটিতে মিনিমাম পাসিং গ্রেড সার্টিফিকেটটা চেয়ে থাকে, কারণ কি? কারণ হচ্ছে আপনার জার্মান গ্রেডের সাথে বাংলাদেশের যে সিজিপিএর সিস্টেম এটা একটু এভালুয়েশন করার জন্য তারা কিন্তু মিনিমাম পাসিং গ্রেড নামে একটা সার্টিফিকেট রয়েছে সেটা চেয়ে থাকে। এই জিনিসটা আপনি আপনার যে ভার্সিটি থেকে আপনি ব্যাচেলার কমপ্লিট করেছেন সেখান থেকেই কিন্তু এটা পাবেন। আর যারা ন্যাশনাল ইউনিভার্সিটি আছে তারা ন্যাশনাল ইউনিভার্সিটির ওয়েবসাইট থেকেই পাবার কথা। এই হচ্ছে আপনার একাডেমিক ডকুমেন্টস, আর প্রত্যেকটা পেজে কিন্তু আপনার এরকম উকিলের সাইন এবং অ্যাটাস্টেড সিগনেচার এবং এই যে লাল যে স্টিকার এগুলো থাকবে। এই হচ্ছে প্রসেস আপনার নোটারি করার। আশা করি বুঝতে পেরেছেন। যদি কোনো কনফিউশন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। এবং শুভ হোক আপনার বিদেশ যাত্রা, শুভ হোক আপনার হায়ার স্টাডিজের স্বপ্ন দেখা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।